পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা যেন মৃত্যুকেও বুড়ো আঙ্গুল দেখিয়েছে। কারোর বয়স দুইশো বছর, তো কেউ বেঁচে আছে চারশো বছর ধরে। আর বিজ্ঞানের মতে এমন এক জীবও আছে যে কিনা একেবারেই অমর। বিশ্বাস হচ্ছে না? আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমনই আটটি প্রাণী সম্পর্কে যাদের বয়স শুনলে বিজ্ঞানীদের মতো আপনিও চমকে যাবেন। এক, কচ্ছপ। কচ্ছপ সবচেয়ে দীর্ঘজীবী প্রাণীদের মধ্যে অন্যতম। আপনাদের জানিয়ে রাখি, দুই হাজার ছয় সালে কলকাতার আলিপুর চিড়িয়াখানায় Adwaita নামের একটি কচ্ছপের মৃত্যু হয়েছিল, যার বয়স ছিল প্রায় দুইশো পঞ্চাশ বছর। অ্যালডাবরা প্রজাতির এই কচ্ছপটির ওজন ছিল প্রায় দুইশো পঞ্চাশ কেজি। মনে করা হয় এই পুরুষ কচ্ছপটি ভারতে ইংরেজ সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা লর্ড ক্লাইভকে উপহার দেওয়া হয়েছিল। এই প্রজাতির কচ্ছপ দুইশো পঞ্চাশ থেকে তিনশো বছর পর্যন্ত বাঁচতে পারে। দুই, বোহেড হোয়েল বা তিমি। বোহেড তিমির এই প্রজাতিটি মূলত আর্কটিক সমুদ্রে পাওয়া যায়। যদি এদের শিকার না করা হয় তবে এরা সহজেই প্রায় দুইশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। ধারণা করা হয় বোহেড তিমির শরীরে এক বিশেষ ধরনের জিন থাকে যা ক্ষতিগ্রস্ত ডিএনএ মেরামত করতে সাহায্য করে, যার ফলে বোহেড তিমি কোনো মারাত্মক রোগের শিকার হয় না। তিন, গ্রিনল্যান্ড শার্ক। এই হাঙ্গর আর্কটিক মহাসাগরের গভীরতায় বসবাস করে। এরা লম্বায় প্রায় পঁচিশ ফুট পর্যন্ত হতে পারে এবং বিভিন্ন ধরনের মাছ শিকার করে খায়। মনে করা হয় এই শার্কের গড় আয়ু প্রায় দুইশো ষাট বছর, তবে সর্বোচ্চ এরা চারশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। চার, হাইড্রা। হাইড্রা হলো ছোট অমেরুদণ্ডী প্রাণী। এদের শরীর খুবই নরম এবং দেখতে অনেকটা জেলিফিশের মতো। মনে করা হয় এই প্রাণী অমর, কারণ বিজ্ঞানীরা আজও এদের সঠিক বয়সের আন্দাজ করতেই পারেনি। এরা সাধারণত স্টেম সেল দিয়ে তৈরি হয়, যা নিজে থেকেই বারবার পুনরুৎপাদিত হতে থাকে। পাঁচ, রকফিশ। এটি এমন এক ধরনের মাছ যা দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে। রিপোর্ট অনুযায়ী এই মাছ প্রায় দুইশো বছরেরও বেশি সময় বাঁচতে পারে। গোলাপি রঙের এই মাছ প্রশান্ত মহাসাগরের ক্যালিফোর্নিয়া থেকে জাপান পর্যন্ত পাওয়া যায়। এই মাছের দৈর্ঘ্য প্রায় তিরিশ ইঞ্চি হয়। তবে গত কিছু সময় ধরে ক্রমাগত শিকারের কারণে এই মাছের বিলুপ্ত হওয়ার ঝুঁকি বেড়ে গেছে, তাই এদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। ছয়, টিউব ওয়ার্ম। এই জীব গভীর সমুদ্রের ঠান্ডা এলাকায় পাওয়া যায়। দুই হাজার সালে আসা এক রিপোর্ট অনুযায়ী মেক্সিকো উপসাগরে টিউব ওয়ার্মের এমন এক প্রজাতি পাওয়া গেছে যা প্রায় দুইশো বছর ধরে বেঁচে ছিল। তবে টিউব ওয়ার্মের এমন অনেক প্রজাতিও আছে যারা তিনশো বছরের বেশি বাঁচতে পারে, কারণ এদের শিকার করার মতো কেউ নেই, তাই এরা দীর্ঘ সময় বেঁচে থাকতে পারে। সাত, রেড সি আর্চিন। এটিও একটি সামুদ্রিক প্রাণী যা প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। এটি দীর্ঘজীবী প্রাণীদের মধ্যে একটি। এই প্রাণীর বয়স প্রায় দুইশো বছর পর্যন্ত হতে পারে। আট, ফ্রেশওয়াটার পার্ল মাসেল ঝিনুক। ফ্রেশওয়াটার পার্ল মাসেল বা ঝিনুক এমন একটি জীব যা পানিতে থাকা খাবারের সূক্ষ্ম কণা খেয়ে পেট ভরায়। এই জীব বিশেষ করে নদীতে পাওয়া যায়। এক গবেষণা অনুযায়ী বিশ্বের সবচেয়ে পুরনো ফ্রেশওয়াটার পার্ল মাসেলের বয়স প্রায় তিনশো বছর। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না।